বর্ষা দিনে এসেছি আর বর্ষা মাছ খাবো না, এটা কি কখনো হয়? হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. এই বর্ষা দিনে না রাস্তায় যখন বের হব দেখবো অনেক রকমের নানা বিনা মাছ নিয়ে মানুষ বসে আছে। রাতে মাছ ধরার জন্য বিভিন্ন রকমের জাল নদীতে পেতে রাখে এবং সকালে মাছগুলো বাছাই করে তারপরে বাজারে নিয়ে যায় বিক্রি করতে। সো আমি এর জন্যই গিয়েছি মাছ কেনার জন্য আর কি। যে দেখি নানা বিনা মাছ বাছাই করা হচ্ছে এবং মাছ ধরা হচ্ছে বটে।
একটা আঙ্কেল নদীতে পোনা মাছ দেখেছে, টাকিমাছ বা লাডি মাছের পোনা। সো পোনাগুলো কিন্তু উনি নিয়ে এসে এখন পরিষ্কার করবে। আর আইডিয়াটা জাস্ট দেখুন একবার। প্রথমে জালির ময়লাগুলো সামনে নিয়ে আসলো এবং পেছনে দেখুন এখন এখান থেকে নাড়া দিবে আর ওই কোণে গিয়ে পৌঁছাবে সবগুলো পোনা মাছ। আমার এই টেকনিকটা খুবই ভালো লেগেছে। সবগুলো দেখুন কোনায় গিয়ে পৌঁছে গেছে। অল্পই কয়েকটি পোনা পেয়েছে, পুরো টাকি মাছের পোনাগুলো ধরতে পারেনি আর কি। আর এইদিকে দেখেন দুটো পিচ্চি এই মাছগুলো নিয়ে বসেছে। এই মাছগুলো সবগুলো মিলে তিনশো টাকা। এখানে কিন্তু কাঁকড়াও আছে অনেক। সর্বশেষ এই মাছগুলো আমি নিয়েছি এবং এটার দাম ছিল আড়াইশো টাকা। এই মাছগুলোতে টাকি বলেন, তারপর গোচই বলেন, শিং মাছ বলেন, পুঁটি মাছ এবং কই মাছ সবগুলো মিলিয়ে আর কি পাঁচমিশালি মাছ বলতে পারেন। আড়াইশো টাকা নিয়ে নিয়েছি। আর এখানে মাছগুলো পাঁচশত টাকা দাম চেয়েছিল আর এই মাছগুলো হচ্ছে তিনশো টাকা দাম চেয়েছিল। সো এগুলো আমি নেইনি। সো মাছ কেনাকাটা করে এদিকে আসতে নিয়েছি, দেখি কতগুলো হাঁসের পাল। আমি দেখে তো জাস্ট অবাক হয়ে গেছি। আর এই হাঁসগুলো বাড়িতেই পালন করা হয়। দেখুন এখানে মনে হয় ছয়শো প্লাস হাঁস আছে। আমরা যখন যাই হাঁসের ডিমগুলো নিয়ে বাজারে যাচ্ছিল। সো এই ছিল আজকে ভিডিও। Bye bye.